যে ঢাকা শহরের অবস্থা মানে খুবই করুণ অবস্থা, একদম বৃষ্টির পানি সব কিছু তলিয়ে গেছে। দেখেন এই যে এটা হলো শাহজাহানপুর এলাকা, মানুষ কোনো ক্রমেই যাতায়াত করতে পারতেছে না, তাদের খুবই ভয়ঙ্কর অবস্থা। একদম পানি দিয়ে তলে যাচ্ছে, কোনো ক্রমেই মানুষ যাতায়াত করতে পারতেছে না। তো আমাদের যে সাধারণ মানুষগুলো ছিল, বিসমিল্লাহির রহমানির রাহিম, Simas kitchen food. আমি আজকে কোনো রেসিপি নিয়ে আসি নাই, আমি আজকে আসছি আপনাদের এই যে বৃষ্টির বন্যায় ঢাকা শহর পুরা বন্যায় তলিয়ে গিয়েছে। তাই এই যে আমাদের রিক্সা চালক একদম এই রিক্সাতে যে করছে, এখানে স্কুল কলেজে যত স্টুডেন্ট আছে তাদের খুব দুরবস্থা, তারা কোনো ক্রমে যাতায়াত করতে পারতেছে না, একদম ভয়ঙ্কর অবস্থা। আমাদের বন্যার পানি জানি না এই অবস্থাতে আমাদের কতদিন এই কষ্ট ভোগ করা লাগে। আমাদের এই যে কিছু কিছু যারা দিন মজুরি আছে তারা দিন আনে দিন খায়, কোনো ক্রমে চলতে পারতেছে না। যেমন রিক্সার ড্রাইভার, সিএনজি ড্রাইভার, গাড়ির ড্রাইভার, তাদের অনেক কষ্টকর ভোগ করতে হইতে। আমাদের এটা হয়েছে কমলাপুর, দেখেন কমলাপুর আমাদের খুবই ভয়ানক অবস্থা, কিন্তু যেমন পানি, জানি না আল্লাহ এই পানিতে কতদিনে রক্ষা করবে। এই যে স্কুল কলেজের পোলাপানেরা কোনোভাবেই স্কুল কলেজ মাদ্রাসা যেতে পারতেছে না, তাদের অনেক প্রচুর পরিমাণে ভোগান্তি।